নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা খুব মজাদার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। বাড়িতে থাকা সব ইনগ্রেডিয়েন্টস বলবো না, কিন্তু বেশ কয়েকটা জিনিস বাড়িতেই থাকে, আর দু একটা জিনিস জাস্ট কিনলেই খুব মজাদার একটা খাবার তৈরি হয়। তো এই রান্নাটা আমাদের বাড়িতে প্রথম করেছিল, তোমরা অনেকেই চেনো, তাপসের বউ রুমা। রুমা আমার বাড়িতে প্রথম করে chhanar payes, এবং ওর ওই ছানার পায়েসের কায়দাটা আমার খুব ভালো লেগেছিল। তো ওর থেকেই আমি জেনেছি, জেনে সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজ, খুব অল্প সময় হয়ে যায়। তো চলো আমরা দেখে নিই যে এই chhanar payes করতে কি কি লাগছে। chhanar payes যেহেতু দুধ তো লাগবেই, তাই আমি এখানে 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। এইখানে রয়েছে 300 গ্রাম ছানা। এটা আমি কিন্তু বাড়িতে বানাইনি, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে নিতেই পারো। আমি এটা দোকান থেকে কিনে এনেছি। এছাড়া এখানে হাফ কাপ আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এইখানে রয়েছে চিনি, এরকম এক বাটি থেকে একটু কম। কিশমিশ তোমাদের ইচ্ছে মতো নেবে, আমি এখানে বেশ কটা নিয়ে নিয়েছি। এলাচ নিয়েছি 5টা। কড়াইতেই আমি করব, তাই আমি কড়াইটা বসিয়ে নিলাম। প্রথমেই আমি কড়াইতে এই দুধটা দিয়ে দিচ্ছি। যেরকমভাবে আমরা পায়েস করি একদম সেই প্রসেসেই যাব। দুধটা দিয়ে দিলাম। দুধের মধ্যেই 5টা দেখো ফাটিয়ে রেখেছি এলাচ, আমি দিয়ে দিচ্ছি। এটাকে একটু ফুটতে দিতে হবে। আর এলাচটা প্রথমেই দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে এলাচের গন্ধটা বেশ সুন্দর দুধের সঙ্গে মিশে যাবে, তাই জন্য। এবার ওটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটু ছানাটাকে মসৃণ করে নিই, একটু মেখে নিই। তাহলে ছানাটা না ওই দানা দানা থাকবে না আর কি, একদম মিহি হয়ে যাবে। মোটামুটি দেখো বাড়িতে আমাদের থাকা জিনিস দিয়েই কিন্তু এটা হয়ে যায়, কারণ দুধ আমাদের বাড়িতে মোটামুটি থাকেই, যারা চা খাই তো দুধ তো থাকেই, সেখান থেকে একটু ছানা করার জন্য এক্সট্রা দুধ আনতে হয় বই কি। এছাড়া আমুল স্প্রে মানে গুঁড়ো দুধ তো থাকেই, চিনি থাকে, কিশমিশও আজকাল থাকে মানুষের বাড়িতে, কারণ অনেকেই আমরা সকালবেলা ড্রাই ফ্রুট খাই, সেক্ষেত্রে কিশমিশটা থাকেই। দুধটা হালকা গরম হয়েছে, এই পর্যায়েতেই কিন্তু আমি এখানেই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে হয় কি, তাড়াতাড়ি বেশ ঘন হয়ে যায় আর বেশ টাইট হয়। আমি কিন্তু সাধারণত চালের পায়েস করলেও একটু গুঁড়ো দুধ দিই, তাতে না টেস্টটাও ভালো হয় আর খুব সুন্দর একটা টাইট ব্যাপার অটোমেটিক্যালি এসে যায়। আর দেখো হালকা গরম হওয়ার পরে যেহেতু দিলাম, সেহেতু দুধটাও কিন্তু সুন্দর গলে গেল, আর কোনো সমস্যা হলো না গলে যেতে। দেখো দুধ কিন্তু ফুটে উঠেছে এবং বেশ সুন্দর একটা পায়েস পায়েস গন্ধ বেরিয়ে গেছে, তার কারণ এলাচটা দিয়ে দেওয়ার জন্য। এই পর্যায়েতেই আমি ছানাটাও এখানে দিয়ে দেবো। এটা কিন্তু কোনো আমি বল তৈরি করছি না বা কিছুই করছি না, জাস্ট ছানাটা আমি দিয়ে দিচ্ছি।
এবার ছানাটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। একটু ভেঙে দিচ্ছি ছানাগুলো, যেহেতু আমি ওরকমভাবে দিলাম এবং ওরকমভাবেই দিতে হবে, তারপরে একটু ভেঙে দেবে। এত ভালো একটা মানে ডেজার্ট হিসেবে এটা এত ভালো, আর খুব অল্প সময় লাগে, খেতে দুর্দান্ত হয়। আমরা বলবো যে আমাদের তো দেখো ছানা তো ভীষণ উপকারী, প্রোটিন বাচ্চাদের জন্য খুব উপকারী। তো বাচ্চারা অনেক সময় ছানা খেতে চায় না, কিন্তু এরকম পায়েস করে যদি দিই তাহলে নিশ্চয়ই তারা খাবে, তাই না? তো এরকম পায়েস করে কিন্তু আমরা দিতেই পারি, তাই না? বিশেষ করে বাচ্চাদের মায়েদের অনেক রকম সমস্যা থাকে যে কি দেব খেতে, তো সেক্ষেত্রে এই সমস্যাগুলোর সমাধান কিন্তু আছে। এখানে দেখো এই এক বাটির একটু কম আমি চিনি নিয়েছি, এই চিনিটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। যেহেতু এখানে তো চাল সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, সেই জন্য চিনিটা আমি এই মুহূর্তেই দিতে পারি, কোনো অসুবিধে নেই। কিন্তু আমরা যখন চালের পায়েস করি তখন চালটা হাফ সেদ্ধ না হলে চিনিটা আমরা দিই না, তাই না? কারণ চিনি দিলে আর সেদ্ধ হয় না, বা পোলাও করার ক্ষেত্রেও তাই। কিন্তু এক্ষেত্রে সেই ব্যাপারটা নেই। এটা কিন্তু একটু ঘুরতে হবে জানো তো, তা না হলে লেগে যেতে পারে নিচে, তো সেই জন্য একটু ঘুটবো আমরা। আর খুব টাইট করব না কিন্তু, কারণ এটা অটোমেটিক্যালি টাইট হয়ে যায় নামানোর পরে ঠান্ডা হলে, তো সেই কারণেই খুব টাইট আমরা করব না। এটা হতে থাক, ততক্ষণে আমি তোমাদের বলে দিই যে আজকেও যে সুন্দর শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা কিন্তু স্পন্সর করেছে শান্তিপুর ফুলিয়ার ব্যানার্জি অ্যান্ড কোং। ভীষণ সুন্দর শাড়ি, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, এবং আঁচলটা দেখো ভীষণ সুন্দর, ব্লাউজ পিসটা পিঙ্ক কালারের, দুর্দান্ত একটা শাড়ি। ব্যানার্জি অ্যান্ড কোং এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। তো আমার এটা কিন্তু হয়ে গেছে, আমি এই অবস্থাতেই নামিয়ে দেবো। আর একটু ঘন করবো না, কারণ অটোমেটিক্যালি ওটা ঘন হয়ে যাবে। আর ওপর থেকে আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে দেবো। পুরোটাই দেখো অদ্ভুতভাবে একটা ছানাও হলো, আবার রসও রয়েছে, কিন্তু দুধের ব্যাপারটাও পাবে, আবার ছানার ব্যাপারটাও পাবে। ছানাটাই বেশি পরিমাণে হলো, কারণ দুধটা টেনে নিয়েছে বলে। এবার আমি এটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো কমপ্লিট আমার chhanar payes. ওপর থেকে আমি একটু গার্নিশিংয়ের জন্য কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যাওয়ার আগে বলে দিই, তোমরা যারা রেসিপি পাঠাতে চাও তাহলে তারা অবশ্যই ইমেল যে আইডি যাচ্ছে সেই আইডিতে মেল করো, তোমার রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী। আর উপকরণে অবশ্যই নিজের মানে মাপ সহ লিখে পাঠাবে, বাংলায় পরিষ্কার করে রেসিপি লিখে পাঠাবে। আর সেই সঙ্গে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং অবশ্যই ছবি পাঠাতে ভুলবে না। তো আজকে এখানেই শেষ করছি ভিডিও, আবার আসছি নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস। নমস্কার।